এটা নে, ধর। এত খাস না, মোটা হয়ে যাবি, তারপর বিয়ে দিতে অসুবিধা হবে।
দাদা দাদা দেখছিস তো, সব সময় যেন কেমন করে একটা।
হ্যাঁ দেখছিস তো, ঠিকই তো বলছে, হাগরের মতন খেয়ে যাচ্ছিস। আজকে অনুদের খাবার দিন, তুই খাচ্ছিস কেন? হ্যাঁ
এই তোরা সব সময় কেন ওর পেছনে লাগিস রে? নে তুই খা। হুম।
এই তোরা ছেলেরা মেয়েদের অনুষ্ঠানে কি করছিস রে? যা যা বাইরে যা।
ঠিক হয়েছে ঠিক হয়েছে, যা যা
যা।
ও ভাই, মালগুলো নামা তো।
সুরমাদি।
এদের জ্বালায় আর পারি না বাবা।
আরে সুরমাদি কেমন আছো?
ভালো আছি। ট্যাক্সিওয়ালাটা দাঁড়িয়ে আছে বাবা, আমায় কোথায় কোথায় ঘুরিয়ে নিয়ে এলো, একটু দেখ না ভাই।
সোজা তো বললেই পারতে ভাড়াটা মিটিয়ে দিতে। আরে রাহুল।
হ্যাঁ আঙ্কেল।
ও
ও সুরমা পিসি, বাবা কি চেহারা, গ্রেট ওয়াল অফ চায়না। আমায় ডাকছো আঙ্কেল?
হ্যাঁ, এই সুটকেস দুটো নিয়ে যাও।
কার লাগেজ?
তোমার সুরমা পিসির।
ও এ কি, একটা এত ভারী একটা হালকা?
যাওয়ার সময় দেখবে দুটোই ভারী হয়ে গেছে।
আরে দিদি তুমি কখন এলে?
এই তো এক্ষুনি। উমা তুমি কেন কষ্ট করছো গো? দাও আমাকে দাও। হুম, আমি নিয়ে যাচ্ছি। হুম, কই দেখে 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 কেমন দেখাচ্ছে দেখে। মা থাক থাক থাক, আবার প্রণাম কেন রে? দেখি একবার। মা কি সুন্দর দেখাচ্ছে রে তোকে। অবশ্য মেয়েদের এ সময় খুব মিষ্টি লাগে জানিস। আমার যখন স্বাদ হচ্ছিল সেদিন আমায় এত সুন্দর দেখাচ্ছিল না, তো সেদিনই আমার দুটো বিয়ের সম্বন্ধ এসে গিয়েছিল।
হ্যাঁ
তোমরা সব রেডি তো?
চাবিটা একটু দাও না গো, শাড়িটা একটু চেঞ্জ করব।
কেন? এই তো একটু আগে শাড়ি চেঞ্জ করে এলে। ও সত্যি, শাড়ির কথা না ভেবে একটু স্বামীর কথা ভাবো তো।
কি হবে ভেবে? শাড়ি খারাপ হলে চেঞ্জ করা যায়, স্বামী খারাপ হলে তো চেঞ্জ করা যায় না।
হ্যাঁ
চাবিটা দাও।
আচ্ছা আচ্ছা, এই নাও।
আরে বৌদি তুমি এখানে? ওদিকে তোমার জন্য সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ
অপেক্ষা করে কি করবে, এ তো সাজগোজেই এর সময় চলে যাচ্ছে।
তুমি যাও তো।
সুখে থাকো মা।
আহা, থাক থাক,
আরে থাক থাক মা,
আরে এসব আনার কি দরকার ছিল জয়ন্ত?
কি যে বলো নির্মল, দুই পরিবারের প্রথম সন্তান আসছে, খালি হাতে আশীর্বাদ করব এ কখনো হয়?
নাও মা।
এই অনু, পিসিকে প্রণাম কর।
থাক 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 থাক, সুখে থাকো, ভালো থাকো। এবার আমাদের শ্রাবণীর জন্য একটা ভালো পাত্র দেখো, সামনের বৈশাখের বিয়েটা লাগিয়ে দাও। তবে দেখো বাবা, সুমিতের মতন প্রতিবন্ধীর সঙ্গে যেন আবার বিয়েটা ঠিক করো না।
সুরমা পিসি,
রাহুল, রাহুল,
ছাড়। একটা কথা কান খুলে শুনে রাখো সুরমা পিসি, এই বাড়ি থেকে যা ইচ্ছে চুরি করো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু দয়া করে এই বাড়ির সুখটাকে চুরি করো না।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে।